বলে না জানান দিলে কতটুকু মুসল্লি মসজিদে আসে জমিন বলে অনুমতি দেন না পেটে নিয়ে নিব পেটে চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে যুবক গৌরব করে তোমার দেওয়া যৌবন দিয়া রূপসী রূপের পাহার দেখায় তোমার দেওয়া রূপ দিয়া গায়িকা পাহার দেখায় তোমার দেওয়া গলার আওয়াজ দিয়া গায়ক পাহার দেখায় তোমার দেওয়া গলার আওয়াজ দিয়া নাইলে ওর গলা আর আমার গলা তো একই ঠিক না আমার আওয়াজ ঢোলের মতো ওরটা এত সুন্দর হবে কেন কে জমিন বলে অনুমতি দেন না ভিতরে শুধু জমিন বলে না কালিয়াকরের মানুষ শুধু জমিন বলে না জমিন ও রাব্বা। সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না শুধু সমুদ্র বলে না বল মালা ই কাতু তাস্তা রব্বা ফেরেশতা বলে আমাদেরকে অনুমতি দেন না সাইজ করি আর কত জমিন এই পর্যন্ত বলে মালা জাহারি জুলমাউয়া জৌরা আমার পিঠ জুলুম আর অত্যাচারে ভয় গেছে আমার পিঠ গুণায় ভড়া গেছে গুনায় বাব যুবক যে আল্লাহ এক ফোটা পানির থেকে তোমাকে যৌবন পর্যন্ত আনলো চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো নাই আমি একটা চিত্র হাদিস দেখাইলাম শূন্য দুনিয়া শূন্য হবে চলে যেতে হবে এখান থেকে থাকার সুযোগ কারো নাই এটো বোয়া দিস আইন আজকে বুক করতেস শুধু তাকায় তাকায় দেখতেছি নাভিরুন কাইফাতা ম্যালুন আমি হাদিসের শব্দ দিতেছি আল্লাহ বলে আর দুনিয়া হালুয়াতুম খাদিরা আল্লাহ মুস্তাক লিখক গুমফিহা ফ নাবিফাতা ম্যালুন আল্লাহ বলে তাকায়া তাকায়া দেখতেছি তুই করিস কি কেননা তুই বাইপাস হবি কোথায় যাবি কোথায় কি আইনাল মাফার কোথায় ভাইয়া যাবি ইল্লাহ বি আমার রাজুত্বের বাহিরে আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা কারণে আছে নাকি রকেটে চড়া যাওয়া যাবে না সিঁড়িতে যাওয়া যাবে না সেই জন্যই তো কবি বলছিল মৌদ থেকে পালাও তুমি তোমায় আছে ঘিরি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় যদি আকাশে পালায়া যাও আল্লাহ বলে লীল্লা হিমুল কুশামা ওয়াতিওয়াল আর জমিনের রাজত্ব আমার আকাশের রাজত্ব আমার রব্বুল মশ্রিক মগরীব মশ্রিকের রাজত্ব আমার মাগরিবের রাজত্ব আমার রব্বুল মশ্রিক মগরীব আইন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব রাজত্ব আমার কই যাবি যেখানে যাবি আমার রাজত্ব আর একটা শোনেন কান পাইতা আল্লাহ বলে যেখানেই যাবি আনা মা আকুম আইনামা কুন্তুম আনা মা আকুম আইনামা কুন্তুম কোরআন তো না ভুল পড়তেছি আনা মা কুম আইনা মা কুন্তুম যেখানে যাবি আমি তোর সঙ্গে থাকব। আল্লাহ তোমার আমার দূরত্ব কতটুকু থাকবে আল্লাহ বলে আক্রাবুমিন হাবলিল ওয়ারিদ তো সারগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকব। বাগবি কোথায় বলো যুবক কোথায় বাগবে চলে যেতে হবে লম্বা হবে না কথা আমি গুছায় নিয়ে আসতেছি লম্বা কথা মনেও থাকে না বুঝেও আসে না কোথায় যেতে হবে অস্তিত্ব দিছেন এক পানির থেকে সাজাইতে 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 এখানে নিয়ে আসছেন যে যুবক তোমাকে দেখে এখন শত মানুষ চোখ উঠায় তাকায় থাকে আসল তো তুমি একটা পানির ফোটাই মা কোরআন বলে তুমি একটা নিকৃষ্ট দুর্গন্ধময় পানির যদিও আজকে দুনিয়া তোমার দিকে থাকে তাকায় যদিও তুমি তোমার সবার চোখের আকর্ষণের পাত্র কতজন তোমাকে দেখা কত কিছু ভাবে হইতে পারে আমি মানি তোমার যৌবন দেখা অনেকে অনেক কিছু ভাবতে পারে তোমার চেহারা দেখা অনেকে গলায় ওরা নিয়েও ঝুলতে পারে আমি বিশ্বাস করি কিন্তু এক ফোঁটা পানি কে সাজাইলো কে কে সাজাইলো এই তো আল্লাহ এক জায়গায় বলে আমার আলাদা আননি আল্লাহকে যখন ভুলা যায় আর দূরে সরা যায় আল্লাহকে যখন চিনে না ডাকা সত্ত্বেও যখন আসে না সারা দিনেও যখন একবার মনের থেকে আল্লাহ বলে না আমাদের সমাজের অধিকাংশ লোক আছে মনের থেকে আল্লাহ বলে না আল্লাহ সারাদিনে আকাশের দিকে তাকায় আল্লাহ বলে একটা চিৎকার দেয় না আল্লাহ চিৎকার দেয় না যখন আল্লাহর থেকে বিমুখ হয় তো আল্লাহ কাছের থেকে এসা বলে আমা কোনটা মা আমাহিনা তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলিনা ফামানা তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমান যে এলাকা তোকে রক্তে পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যে এলাকা এদামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাইহি লাখমা এর উপরে নিখোঁত ভাবে গোস্তের চামড়া গোস্ত আর গোস্ত আর চামড়ার আবরণ কে চড়াইল আমা কুমতা সাকিরা তুই কি ছোট ছিলি না সমান কাব্বারা তোকে বড় কে করলো আমার কুমতা জাইফা তুই কি দুর্বল ছিলি না ফামান কৌয়া কা তোকে শক্তিশালী সুঠামত্ত কে দিল আমার কুমতা জাহিলা তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই ফমান আল্লা মাক তোকে শিক্ষা কে দিল আমার কুমতা মিসকি না তুই কি নিশ্চয় ছিলি না অসহায় ছিলি না ফামান আগনা কা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করল কে আরে জোরে বলেন আল্লাহ জিজ্ঞেস করলে কে বলেন কে করলেন চব্বিশ ঘন্টা তুই আমার থেকে বিমুখ বিমুখ থাকিস চব্বিশ ঘন্টা তুই আমার বিরোধিতা করিস তা সত্ত্বেও চব্বিশ ঘন্টা আমি তোকে সুরক্ষা করি চব্বিশ ঘন্টা তোকে রক্ষণাবেক্ষণ করি চব্বিশ ঘন্টা তোকে লালন পালন করি আধ কুরু কাও কাওয়া উত্তান সাহানি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি ও যুবক তোমাদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি আমি তোমরা সারা দিন বন্ধুরা মিলা নেটের ভিতরে যা দেখো এটা যদি তোমাদের গরালারা জানতো তাইলে বলো কোন ঘরে কোন যুবককে জাগা দিত কিনা বলো বলো সত্য বন্ধুরা মিলা যা দেখো আমি বললাম না কি দেখো তোমরা তোমরা তোমাদেরটাই বলো তোমাদের এই অবস্থা যদি সমাজ জানত কোন ব্যক্তি তার কলিজার টুকরা মেয়েকে তোমার হাতে উঠা দিত না আবার আমার যুবতী সমাজ আমার মা সমাজ আমার মেয়েদের সমাজ ইন্টারনেটের মাধ্যমে যা করে সারাদিন যা দেখে যদি সমাজ জানতো কোনো বাড়ির মেয়েকে কেউ পুত্রবধূ আমার সমাজকে আমি চিনি যে সারাদিন নিশা করে ও বিয়ের কথা বললে বলে একটা ভালো মেয়ে দেখেন বললিগা ভালো মেয়ের দরকারটা কি ও তো সারাদিন নিশা করে ঠিক না এরকম একটা হইলেই হয় ওরে পুরিয়া বানায় দিতে পারে তাহলে তো আরো ভালো হইলো ঠিক না কিন্তু ও কি বলে কি একটা ভালো মেয়ে চায় ঠিক না আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি তুই চব্বিশ ঘন্টা গুণা করস আস্তুরু কাওয়ালাও তাকসানি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তুই গুণা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তোর গুণা মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই গুণা ভালোবাসস আমি লুকাইতে ভালোবাসি তোর আমার লুকানো অভ্যাস আমি কাউকে জানতে না হায় হায় আমার সমাজের মানুষ যদি বোঝে তাইলে আমি বলি আল্লাহ বলে লাউ সাব্বা তোর যদি আমি মানুষকে শোনা দিতাম জানা দিতাম খোলা দিতাম ওপেন করা দিতাম সমাজের কেউ তোকে সালাম দিত না জুতা আমার তো জুতা আমাদের সমাজের লোক হয় কারো না থাকলে আমার এরকম গুণা আছে কোরবান উপরে যদি সাত্তারি না করতেন তাহলে কোনোদিন এখানে বসার সুযোগ হয়তো হতো না প্রত্যেক ব্যক্তির জীবনে এরকম গুনা আছে আল্লাহ যদি খোলা দিত তাহলে সমাজের চেহারা দেখানোর সুযোগ ছিল না আর যদি সমাজ নির্জ নির্লজ্জ হয়ে যায় তাহলে ভিন্ন কথা সমাজ যদি নির্লজ্জ হয়ে যায় তো ভিন্ন কথা আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লোকচুরি গেলি আমি শুধু দেখতে থাকি তুই গুণা করতে থাকিস আরেকটা বলম اللہ بولے قرآن اٹھئی بولے افا حسبتم انما خلقناکم عباس کو بھی اٹھئی بول چھلو کو بھی اٹھئی بول چھلو ملے خاک میں اہل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے عجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتح بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدھارا پرا رہ گیا اہی تھاٹ سارا ایک دن عزبے امر کڑیر گوڑ تھے کا جب آمی تھک بھونا امر بانگا کھاٹ اوی تیجو ہیشہ بھونا جب آمی تھک بھونا کوبی ایٹی بولے ایک دن تمہار اوی تیجو تھک بھی تم ہی تھک بھینا بچمن نے تجھے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا اجل تیرا کر دیگی بلکل صفایا تجھے دنہیں کے رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دوکے میں ڈھالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا تماشا نہیں ہے قرآن اٹی بولے آفا حسب تم, انما خلقنا تم آباس تھوک انارتھوکنا تھوک تمہاں کے قدرتی ہاتھ دیا توری کوی نے سب حکم دیا کرسی সমগ্র সৃষ্টি হুকুম দিয়ে তৈরি শুধু আপনি আর আমি কুদরতি হাতের তৈরি আল্লাহ বলে কুদরতি হাত দিয়ে তৈরি অনার্থক না সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠন দিছি তোমাকে এই গঠন না জিনকে দিসি না ফেরেস্তাকে দিসি ফেরেস তাকে আল্লাহ মানুষের মতো সুন্দর গঠন দেন নাই যদি দিতেন তাহলে চার কসম খায় আল্লাহ বলতেন না অতীন অসাইতুন অতুর হিসিন ওহাদ আল বেলাদিল আমিন আল্লাহ চার কসমের পরে বলতেছে লাখত খলাকনাল আল ইনসান আফি আফসানি তাকিন মানুষ তোর সুন্দর গঠন আমি কাউকে দেই নাই আল্লাহ বলে এত সুন্দর গঠন দিলাম অনার্থক সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সুন্দর্য আল্লাহ কাউকে দেয় নাই করি একটা মানুষের চেয়ে সুন্দর আপনাদের ধারণা কি পরি সুন্দর না মানুষ সুন্দর তাইলে বলেন কেন পরীর মতো সুন্দরী পরি যদি সুন্দরী হইতো তাইলে হইতাকুরের কালা ছেড়ারে কেন দৌড়ল আরে যুক্তি দিয়া বুঝান না ও যদি সুন্দরী হইতো তো কালো ছেড়ারে কেন ধরলো ও তো উরচের চেয়ে রূপসীকে ধরবে ঠিক না সুন্দরকে ধরবে ঠিক না যুবরাজগুলা রাস্তা দিয়ে হাঁটতেছে কাউকে ধরে না ওই কাইলারে ধরে বই উঠেছে তাহলে বোঝা গেল কালোটাও আমার চোখের যুবরাজ মানুষ সবচেয়ে সুন্দর আল্লাহ বলে অনার্থক দুনিয়াটা তোর হাতে উঠায় দিয়া দিলাম খুয়াল্লা দিয়ে খালা কালাকু মাহফিল আরতি জামিয়া পুরাটা দুনিয়া তোর জন্য তৈরি করলাম অনার্থক দুনিয়ার আধিপত্য কার কাছে আরে বলেন না মানুষের কাছে দুনিয়ার আধিপত্য কার কাছে নাইলে আপনি সিএসআর আর এস পাইলেন কোথেকা নাই সি এস নাই সিটি জরিপ নাই এই দলিল সেই দলিল আপনি দলিল বানাইলেন কেমনে যদি আধিপত্য আপনার কাছে না থাকে তাহলে তো বুয়া কি জমিনের দলিল নাই আরে আছে নাকি আল্লাহ বলতেছে সে দুনিয়ার আধিপত্য তোর হাতে উঠায় দিলাম মুয়াল্লাদি খালাক মাফিল আরদ আর আল্লাহ বলে এটা অনার্থক ফেরেশ তাকে তোর ক্ষেদমতে লাগায় দিলাম অনার্থক বিদায় জীবনটা অনার্থক না এটাকে গোরা যেতে হবে গোরা বাল মতে বোঝেন সব জায়গায় চলে আসছি গোরা গেলে সেলুট পাবো সেলুট গোরা গেলে একটা একটা দু চারটা দেখাই তেলে বুঝে আসবে যদি গড়তে পারি তো মৃত্যু লগ্নে ফেরেশতাদের সেলুট আসবে তাতে না সালুয়া আলাই হিমুল ইকা বলে আল্লাহ বলে আমি ফেরেশতা পাঠায় দিব ফেরেশতা তোকে পটুকল দিয়ে নিয়ে আসবে শুধু পটুকল দিবে না অবয় দিবে অবয় আল্লাহ তাখাফু তোমার কোনো ভয় নাই ওয়ালা তাহ জানো তোমার কোনো চিন্তা নাই নাহানু আউলিয়া উকুম। আমরা তোমার সঙ্গে থাকবো সঙ্গে ছিলাম ছিলাম আসি এবং থাকবে দুনিয়াওয়ালা দুনিয়াওয়ালা বেহফা কবর পর্যন্ত দিবে দুনিয়ার মানুষের চেয়ে অকৃতজ্ঞ মানুষ নাই প্রমাণদিম বিশাল বড় দশতলা মার্কেট দিয়া গেছে বাবা মারা যাওয়ার পরে দুনিয়ার সবচেয়ে কম দাপর কম দামের কাপড় পেঁচায় কবরে দিয়ে ঠিক না সবচেয়ে বড় অকৃতজ্ঞকে কে তো প্রমাণ দিছে দুনিয়ার সবচেয়ে কম দামি কাপড় ঠিক না কাফানের কাপড়ের চেয়ে কম দামি কাপড় আছে নাকি প্রথম প্রমাণ দিছে আপনি বলবেন হুজুররা তো বলে কম দামি কাপড় দিতে ঠিক আছে মানলাম হুজুরদের কথাই মায়না নিলাম কিন্তু বিবেক তো ভাবতে ভাবে যে বাবা সব দিয়া গেল কত বড় আমি অকৃতজ্ঞ যে দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়টা আমি কোনোদিন তো যে প্রশ্ন করলাম না হুজুরদের কাছে যে হুজুর মন তো মানে না এত দিয়া গেল বাবা আমাদেরকে এই সস্তা কাপড় দিয়া কবরে দিব মন তো মানে না দেখেন না একটু কিতাব গাইটা একটু দামি কাপড় দেওয়া যায় কিনা আজ পর্যন্ত তো কোন হুজুরের কাছে কেউ প্রশ্ন করলো না কবরে রাইখা আসতে দেরি হায় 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 যেতে দেরি করে না একজন এখানে নাই একজন যাদের মা বাবা নাই এখানে একজনও নাই ডেলি দুই রাখাত নফল পোড়া মা বাবার জন্য সোয়াব বক্সায় দেয় একজন এখানে এটা তো টাকা খরচ হবে না দুই রাকাত নফল পড়ছে একজন নাই ডেলি কুলহু আল্লাহ তিনবার পড়া আল্লাহ বলতেছে তুই তিনবার পড়বি আমি এক খতম কোরআনের সোয়াব দিব তিরিশ পড়ার পড়ার সোয়াব দিব এইখানে একজন নাই মা বাবার লেগা ডেলি তিনবার সুরা এক পড়া যে এক খতম কোরআনের সোয়াব মিলল আল্লাহ মাকে দিয়া দিয়েন বাবাকে দিয়া দিয়েন এই অভ্যস অভ্যাসে অভ্যস্ত একজনও নাই রাগ হয়ে গেলেন হ্যাঁ অথচ বাপ না আসলে আপনি আসতেন থেকে বাপের যৌবন বিলীন না হইলে যুবক তুমি যৌবন পাইতে করতে মাতৃত্ব বিলীন না হইলে মেয়ে যুবতী হতো কি বিলীন হইয়া মেয়ে যুবতী বাপেরটা বিলীন হইয়া ছেলে যুবক লম্বা করার সুযোগ নাই আমার কাছে বলতাম চলেন তাও একটু এক সাহাবি আইসা এক সাহাবি আল্লাহ কাছে অভিযোগ করছে হাতে হাতে কামাই। বাবা দুই খরচ করে। আমাকে একটু জিজ্ঞাসা করে না আপনি যদি বাবাকে কিছু বলে দিতেন তা আল্লাহ রসুল অবেলা বাড়িতে পাঠাইছে সাহাবি রসুলকে যাও এর বাবাকে ডাইকা নিয়ে আসো বাবা জিজ্ঞাসা করছে অবেলা ডাকলো কেন বলে তা তো জানি না বলে আল্লাহ রসুলের কাছে কাছে আছে কে বলে কেউ নাই কিন্তু তোমার ছেলেকে বসা দেখছি তো বাপের মন গাইতে ছিল হতে পারে আমার ছেলে কোনো অভিযোগ করছে তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিলেন জিবরিল আইসা বইলা দিছেন আলাই হিসালাম কবিতা পড়তে পড়তে আসতেছে তাও মনে মনে আবৃত্তি করতে করতে আসতেছে সালাম দেওয়ার পরে জবাব দিয়া কবিতাগুলা গুলা শুনা তো আইসা সালাম দিছে আল্লাহর রসুল জবাব দিছে বলছে কবিতা গুলা বলো বলছে আপনাকে কে বলল আমার তো ঠোঁটো নড়ে নাই জিব্ব হেলে নাই মনে মনে আবৃতি করতেছিলাম তাল্লাহর আল্লাহর রসুল বলে নব্বানি আলিমুল খবীর আল্লাহ আমাকে খবর দিয়া দিছে তো বাপ কবিতা পড়তেছিল আল্লাহর রসুলের চোখ দিয়া পানি ছিল কেননা বাবাকে তো দেখেন নাই আসতে দেরি দেরি বাবা তো থেকে যাইতে করেন বাবাকে তো কোনোদিন দেখেন নাই বাবার শূন্যতা তো এখানে রয়েই গেছে ঠিক না তো কবিতা পড়তে ছিল আর চোখ দিয়ে পানি জড়তে ছিল বাবা বলতে ছিল একা ছিলাম মনে আশা ছিল দুইজন হবে দুইজন হইলাম মনে আশা দুজনেরই মনে আশা জাগলো যে একদিন না একদিন আমাদের কোল ভরবে তুমি আমাদের কোলে আসলে তো আমরা দুইজনের বাচ্চা ছেড়া দিলাম তোমার জন্য বাঁচতে শুরু করলাম আমি বুড়া হইতেছিলাম তুমি যুবক হইতেছিলে আজকে আমি বুড়া হয়ে গেছি তুমি যুবক হয়ে গেছ আমি কামাই হাতের থেকে ছেঁড়া দিছি। আমার হাত কামানো ছেড়া দিছে তুমি কামাই করতে শুরু করছো লম্বা কবিতা শেষমেষ বলছে তুমি আমাকে হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আমাকে একজন সহযোগীও তো ভাবতে পারতে তুমি তো আমার তোমার উপর আমি এহসান করছি বাপ না ভাবতে একজন মোহসেন আমাকে ভাবতে পারতে তুমি আল্লাহ রসুলের কাছে আমার অভিযোগ করলে কবিতা যখন শেষ আল্লাহ রসুল যুবকের কলার ধরছে দৈরা বলছে কুম উঠ বাপের বিরুদ্ধে অভিযোগ ওই মা বাবা আমি তো বাংলাদেশে বলি এমন দিন যায় না এই এলাকার অটোওয়ালা দুই চার বিশটা গালি দুইশো গাছ দুই চার বিষটা মা বাবার গালি শোনা ব্যতীত বাড়িতে ফিরে না চর থাপ্পর তো বাদই দিলাম সারা দিন মানুষ গালি শুনতে থাকে ওকে যদি রাত্রে জিজ্ঞাস করা হয় তুই এতগুলা গালি শুনে আসলি কাল সকালে আবার অটো নিয়ে বাহির হবি কি করে একটু কি আত্মমর্যাদা নাই একটু কি আত্মজ্ঞান আত্মমর্যাদা নাই তোর তো বলবে আসে বটে কিন্তু ছেলে সন্তানের চেহারা দেখলে সব ভুলা যায় আবার সকালে নিয়ে বাহির সত্য না সত্য না ও যুবক ওই বাবা গেলে সারাদিনে তিনবার তো যেটা বুঝেই তো ছিলাম চলে যাব। ছিলাম না অচির থাকবো না হ্যাঁ হ্যাঁ জীবনটা গোরা নিয়া যেতে হবে গোরা নিয়ে গেলে সেলুট মিলবে পটুকল মিলবে আমি একটা দেখাইতেছিলাম সেরেস্তা পটুকল দিবে ইমাম গাজালি ইমাম জালাল সুয়ুতি রহমতুল্লাহ লেখছে লাশ কবরের পাশে গেলে কবর সালাম দিবে কবর আমি হাদিস দিতেছি নোট করে নিয়ে যান কবর বলবে ইদান উহাবিলু লাকা বতনি খদরা আমি লেখিনা জালাল উদ্দিন সুয়ুতি লেখছেন রহনাতুল্লাহ আলাই কবর বলবে তোমার লাশ রাখতে দেরি আমার প্যাট সবুজ শ্যামল হতে দেরি হবে না আল্লাহর রসুল বলছে জান্নাতের বাগান হবে রৌদাতুম্মেন রিয়াদেই জান্না জীবন গোড়া দিতে হবে গোড়া কাটায় গেলে হবে না দুনিয়ার যুবক তোমার যৌবনের বাহাদুরি ওইখানে চলবে না বংশওয়ালার বংশের বাহাদুরি চলবে না আলার আধিপত্যের বাহাদুরি চলবে না সময় নাই এলে একটা একটা কোরআনে উদাহরণ আছে যদি পয়সার বাহাদুরি চলতো তাহলে কারুনের বাহাদুরি চলতো যদি মন্ত্রিত্বের বাহাদুরি চলতো তো হামানের বাহাদুরি চলত যদি রাজত্বের বাহাদুরি চলতো তাহলে ফেরাউন আর নমরুদের বাহাদুরি চলতো যদি সম্পর্কের বাহাদুরি চলতো তাইলে আবু তালেবের চলতো আবু তালেব কার চাচা রবিউল চলতেছে দুই দিন পরেই এই আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন সৃষ্টির সর্দার আসছে সৈল আখারি কেমতের রাজা আসছে কেমতের মাঠের বাদশাহ দু জাহানে রাজা আমি বলি না গুইসাব বলছে গুইসাব মৃতু তো গুইসাবকে 1 গ্রাম মড়া গুইসাব আল্লাহর রাসূলের সামনে আইসা রাখছে বলছে এটা যদি সাক্ষী দেয় আপনি নবী আমি মেনে নিব তো আল্লাহর হাদিসে দব আল্লাহর রাসূল গুইসাবকে ইশারা করছে আইয়ুহা দব গুইসাব বলতে দেরি মাথা ऊंचा করতে দেরি করে নাই আর আরভিতে চিৎকার দিয়া বলতেছে बोलतेছে লব্বাইক ওয়াসাদাইক ইয়া زینা ওয়া ফায়মুল কিয়ামা ও দুজাহানের বাদশা আমার ভাগ্য খোলা গেছে আল্লাহ রাসূল বলসে লিমান তাবুত ইবাদত কার করিস

আবু তালেবের বাতিজা শুধু চাচা বাতি না না চৌচল্লিশ বৎসর আবু তালেব বুকে রাইখা বাতিজাকে পালছেন বাতিজাকে মুখে নিতে দেরি নিজের সন্তানদেরকে বলতে দেরি করেন নাই বাতিজার ছায়া হয়ে গেছেন ছায়া চৌচল্লিশ বছর ৬ বছর ৬ মাস বয়সের থেকে আনিয়া পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন মোহাম্মদুর রাসুর বয়স ওদিন আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছে সম্পর্কের পরিচয় চলবে না বিদায় কালিয়াকুরের মানুষ বড়ই ছুটির মানুষ ভালো মতে মাবন্দের মামনদের কো বলতেছি ভালো মতে বুঝি জীবনটা গোড়া দিতে হবে তাহলে সালাম পাবো সালাম না ষাট সত্তর বছর যতই বলেন না কেন শিল্প এলাকা শিল্প এলাকা আপনাদের এই এলাকাটি গুলশানের মতো উন্নত এইখানে তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ ঠিক না কামাইলে খাওন আছে নাইলে খাওন নাই ঠিক না হ্যাঁ হ্যাঁ ছোট ছোট একটা কামরা তিন হাজার চার হাজার টাকা ভাড়া ঠিক না মশার কথা তো বাদই দিলাম ঠিক না সমস্ত মশার কয়েলের কোম্পানি চলেই তো আপনাদের কারণে ঠিক না হ্যাঁ দুনিয়ায় কি আর ও যুবক দুনিয়ায় কি পাইরা বলো তুমি আমাকে একটা অ্যান্ড্রয়েড সেট ভুলে গেল কি পাইছো দুনিয়ায় কোন ব্র্যান্ডের একটা কাপড় দেখছো পর্যন্ত বেশিরভাগই তো এখানে এখন রাগ হয়েও না পায়ে হাত রাখি বুজানের জন্য বেশিরpmodই তো স্টক লট এখানে বিক্রি হয় যেগুলা ফ্যাক্টরির রিজেক্ট মাল কোম্পানি যেগুলাকে রিজেক্ট করে দিছে ওগুলাই তো এই বাজারে বিক্রি হয় ঠিক না পৃথিবীর কোন জিনিসটা পাইছি বলো যদি জান্নাতও না পাইলাম আমরা দুঃখ রাখব কোথায় দুনিয়ায় তো একটা ব্র্যান্ডের কাপড় পেলাম না হায় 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 বসতাম যদি হাতের গরুটা বসতাম হয়তো বিশ লাখ টাকার হয়তো। বসতাম গায়ের জামাটা যদি এক লাখ দেড় লাখ টাকার তো মনকে পারতাম যে তো ব্রান্ড পাইছি মন মতো বৎস মাসে তিরিশ দিনের তিন দিনে তো এক গরুর গোস্ত জোটে না রাগ হয়ে গেলেন আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাইতেছি বিবেকে দিতে চাইতেছি দুনিয়ার কি পাইলাম যে হারায় গেলাম আমি বোনদেরকে বলতেছি এইখানে কি পাইছে যে হারা গেছে বুঝতাম বাংলাদেশটা আমেরিকার মতো উন্নত ক্যানেডার মতো উন্নত অস্ট্রেলিয়ার মতো উন্নত